আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজ আমরা দেখব প্রিজমের আয়তন এবং সেই সাথে এই প্রিজমের আয়তন সম্পর্কিত চারটি সমস্যা আছে, সেই চারটি সমস্যাটা একসাথে সমাধান করব। দেখো, ঘনবস্তুর আয়তন দারুণ একটি মজার ব্যাপার। বিভিন্ন প্রকার ঘনবস্তু বিশ্লেষণ করে লক্ষ্য করা যায় যে যেসব ঘনবস্তুর আকৃতির আগাগোড়া সমান পরিধি বিশিষ্ট, অর্থাৎ একদিকে সরু বা একদিকে মোটা এমন নয়, সেসব ঘনবস্তুর ভূমির ক্ষেত্রফলকে উচ্চতা দ্বারা গুণ করলেই আয়তন পাওয়া যায়। যেমন আয়তাকার ঘনবস্তু, ঘনক, সিলিন্ডার ইত্যাদি। প্রিজমও এক এমন একটি ঘনবস্তু যার আগাগোড়া সমান পরিধি বিশিষ্ট, তাই প্রিজমের ক্ষেত্রেও ভূমির ক্ষেত্রফলকে এর উচ্চতা দ্বারা গুণ করলে আয়তন পাওয়া যাবে। অর্থাৎ প্রিজমের আয়তন সমান সমান ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা ঘন একক। তাহলে আমরা প্রিজমের সূত্র কি জানলাম? প্রিজমের আয়তন সমান সমান ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা ঘন একক। এই একটা সূত্র দিয়ে আমার এখানে এই যে তিন, চার, পাঁচ এবং ছয়, এই তিন চারটি অঙ্ক এখানে আছে, এই চারটি অঙ্ক আমরা একসাথে সমাধান করব। তাহলে দেখো এখন বলেছে তিন নম্বর সমস্যা এবং চার নম্বর, পাঁচ নম্বর এবং ছয় নম্বর, এই চারটি সমস্যা আমরা একসাথে চলো সমাধান করি। তো দেখো প্রথমে তিন নম্বর সমস্যায় কি বলেছে, একটি ত্রিভুজাকৃতি প্রিজমের ভূমির বাহু তিনটির দৈর্ঘ্য পাঁচ, বারো এবং তেরো সেন্টিমিটার, উচ্চতা একচল্লিশ সেন্টিমিটার। তাহলে প্রিজমের সমগ্র তলের ক্ষেত্রফল কত এবং আয়তন কত, দুটি বিষয় নির্ণয় করতে বলেছে। তাহলে প্রথমে আমরা প্রিজমের বাহুগুলোর দৈর্ঘ্য যথাক্রমে পাঁচ, বারো এবং তেরো সেন্টিমিটার, উচ্চতা লিখে নিলাম একচল্লিশ সেন্টিমিটার দেওয়াই আছে। যেহেতু আহ এটি হচ্ছে দেখো পাঁচের উপর স্কোয়ার প্লাস বারোর উপর স্কোয়ার, দুটি করলে পাঁচ পাঁচা পঁচিশ, এখানে বারো বারো একশো চুয়াল্লিশ, দুটিতে পাবো কত আমরা একশো উনসত্তর, যোগ করলে পাবো একশো উনসত্তর, এটি হচ্ছে তেরোর উপর স্কোয়ার। অর্থাৎ দেখো প্রথম দুটি বাহু যদি আমরা বর্গ করি, বর্গ করে যদি যোগ করি তাহলে কিন্তু বর্গ, তারপর যদি বর্গমূল করি তাহলে তৃতীয় বাহু পাবো। অর্থাৎ এখানে পিথাগোরাসের যে উপপাদ্যটি ছিল অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, এটি পরস্পর সমান হবে, ঠিক সেটি কিন্তু এখানে প্রমাণ হয়েছে। ইহাই ভূমির একটি সমকোণী ত্রিভুজ যার ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণ হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তাহলে দেখো এখানে উচ্চতা বলতে এখানে লম্ব বলা হচ্ছে, তাহলে এখানে দুটি গুণ করলে দুই একে দুই, ছয় দুগুণ বারো, এটি গুণ করলে পাঁচ ছয় তিরিশ, এটি পেলাম কি ভূমির সমকোণী ত্রিভুজ তার ক্ষেত্রফল। সুতরাং প্রিজমটি সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে টু ইন্টু ভূমির ক্ষেত্রফল গুণ ভূমির পরিসীমা, এর সাথে যোগ ভূমির পরিসীমা গুণ উচ্চতা। তো এই দুটি গুণ করে এই দুটির গুণফলের সাথে যোগ করতে হবে। তাহলে টু এখানে থাকলো, ভূমির ক্ষেত্রফল আমরা পেয়েছি তিরিশ। এরপর দেখো ভূমির পরিসীমা মানে তিনটা বাহুর যোগফল, তিনটি বাহু বারো, তেরো আর পাঁচ, এগুলো যোগ গুণ একচল্লিশ দেওয়া আছে উচ্চতা। দেখো এখানে কিন্তু আমার একটি চিত্র অঙ্কন করা আছে। তাহলে দেখো তিরিশ দুগুণ ষাট, আর এখানে পাঁচ আর বারো তেরো যা পঁচিশ, আর পাঁচে তিরিশ, তিরিশের সাথে একচল্লিশ গুণ করলে পাবো বারোশো তিরিশ, এর সাথে ষাট যোগ করলে পাবো বারোশো নব্বই বর্গ সেন্টিমিটার। এখানে প্রিজমে কি পেলাম? সমগ্র তলের ক্ষেত্রফল। এখন আমাদের আয়তন বের করতে হবে। আয়তনের সূত্র কি? ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা। তো ভূমির ক্ষেত্রফল আমরা পেলাম কত? তিরিশ, উচ্চতা হচ্ছে একচল্লিশ, দুটি গুণ করলে বারোশো তিরিশ ঘন সেন্টিমিটার। অতএব প্রিজমের আয়তন, প্রিজমের আয়তন কত পেলাম? আয়তনের ক্ষেত্রফল বারোশো নব্বই বর্গ সেন্টিমিটার, সরি এটি ক্ষেত্রফল বারোশো নব্বই বর্গ সেন্টিমিটার এবং আয়তন বারোশো তিরিশ ঘন সেন্টিমিটার। এখন আমরা দেখব চার নম্বর। চার নম্বর যে বলেছিল একটি সুষম চতুর্ভুজ আকার প্রিজমের সদৃশ্য খুঁটিগুলোর ভূমির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য বারো সেন্টিমিটার, খুঁটিটির উচ্চতা সতেরো সেন্টিমিটার, খুঁটিটির সমগ্র তলের ক্ষেত্রফল এবং আয়তন, সবগুলোর সমগ্র তলের ক্ষেত্রফল এবং আয়তন নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে এখানে সুষম প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য যেহেতু বারো, তাহলে সুষম চতুর্ভুজ আকার ভূমির ক্ষেত্রফল হবে কি বাহু স্কোয়ার, বাহু গুণ বাহু, তাহলে বারোর উপর স্কোয়ার করলে একশো চুয়াল্লিশ। উচ্চতা এখানে এইচ বি নয়, এইচ সমান সমান সতেরো। তাহলে আমরা জানি এখানে গুণ করতে হবে কি এই মিটারে সতেরো মিটার আছে, আর এখানে কিন্তু আবার বর্গ সেন্টিমিটার আছে, তাহলে মিটারকে আমার সেন্টিমিটার প্রকাশ করতে হলে একশো দ্বারা গুণ করতে হবে, তাহলে এখন সতেরোশো সেন্টিমিটার। সুতরাং প্রিজমের সদৃশ খুঁটিটির সমগ্র তলের যে ক্ষেত্রফলের সূত্র টু ইন্টু ভূমির ক্ষেত্রফল গুণ যোগ পরিসীমা গুণ উচ্চতা। তাহলে ভূমির ক্ষেত্রফল পাইছি একশো চুয়াল্লিশ বর্গ সেন্টিমিটার, আর এখানে ভূমির পরিসীমা ফোর গুণ, যেহেতু চারটা বাহু তাহলে চারটা বাহু যোগ করতে হবে, তাহলে চারটা বাহু যোগ করে একই সমান চার দ্বারা গুণ করা হয়েছে, তাহলে চার বারাং আটচল্লিশ, আর এখানে উচ্চতা সতেরোশো বর্গ সেন্টিমিটার। এই দুটি যোগ করলে পাবো দুশো আটাশি, আর এই দুটো গুণ করে চার চার বারাং আটচল্লিশ, আটচল্লিশের সাথে সতেরোশো গুণ করলে পাবো একাশি হাজার ছয়শো বর্গ, এখানে স্বর্গ নয় বর্গ সেন্টিমিটার। তাহলে এখানে দুটো যোগ করলে পাবো একাশি হাজার আটশো আটাশি বর্গ সেন্টিমিটার। এটা পেলাম কি সমগ্র তলের ক্ষেত্রফল। এখন আমাদের প্রিজমের সম্পূর্ণ সদৃশ খুঁটির আয়তন নির্ণয় করতে হবে। আয়তন নির্ণয়ের সূত্র হচ্ছে ভূমির ক্ষেত্রফল তুমি নয়, ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা। এখানে ভূমির ক্ষেত্রফল পেয়েছি একশো চুয়াল্লিশ আর উচ্চতা সতেরোশো ঘন সেন্টিমিটার। সুতরাং এখানে দুটি গুণ করলে পাবো দুই লক্ষ চুয়াল্লিশ হাজার আটশো ঘন সেন্টিমিটার। অতএব খুঁটিটির সমগ্র তলের ক্ষেত্রফল একাশি হাজার আটশো আটাশি বর্গ সেন্টিমিটার এবং আয়তন দুই লক্ষ চুয়াল্লিশ হাজার আটশো ঘন সেন্টিমিটার। এরপর আমাদের দেখব পাঁচ নম্বর। পাঁচ নম্বর অঙ্ক দেখো, চিত্রের একটি অনিয়মিত খাড়া চতুর্ভুজ আকৃতির প্রিজম দেওয়া আছে। দেখো এই যে এটার বাহুর দৈর্ঘ্য পাঁচ, এই বাহুর দৈর্ঘ্য সাত, এটা দুই, এটা চার দেওয়া আছে অনিয়মিত।
প্রিজম চতুর্ভুজাকার প্রিজম সদৃশ ঘনবস্তুর দ্বারগুলোর দৈর্ঘ্য মিটার এককে দেওয়া আছে। ঘনবস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল ও আয়তন একই জিনিস নির্ণয় করতে হবে, কিন্তু এখানে বাহুর দৈর্ঘ্যগুলো আলাদা দেওয়া আছে। সেই অনুযায়ী আমি একটা চিত্র অঙ্কন করে নিয়েছি। দেখো এই A B C D E এবং এফ, এইটা হচ্ছে আয়তক্ষেত্র, এটা একটি ত্রিভুজ, এর পাশে আরেকটি ত্রিভুজ। এই বাহুর দৈর্ঘ্য সাত, অর্থাৎ এই যে সাত এখানে ধরা হয়েছে। এরপর এই বাহুর দৈর্ঘ্য এখানে টু মিটার, এ পাশেও যেহেতু টু মিটার হবে, আর সমগ্র এই যে সমগ্র মিটার দেওয়া আছে চার, এটার ওজন ধরা হয়েছে এখানে চার মিটার। এইটার এই অংশটুকু দেওয়া আছে চার, ফোর মিটার, এখানে ফোর, এটা চার না তো আট। এরপর দেখো এই চিত্র অনুযায়ী এখানে লিখেছি, চিত্রে অনিয়মিত খাড়া চতুর্ভুজের প্রিজম সদৃশ ঘনবস্তুর ভূমির আকৃতি একটি ট্রাপিজিয়াম। চিত্রে এ বি সি ডি একটি ট্রাপিজিয়াম ক্ষেত্র যার প্রিজমের ভূমি। এখানে এ বি সমান এইট মিটার, এই যে এ বি এর দূরত্ব হচ্ছে এইট মিটার। সিডি, দেখো সিডি কোথায়, উপরে সিডি আছে, সিডি সমান টু মিটার। এডি সমান সাত মিটার, এই যে এডির দৈর্ঘ্য হচ্ছে সাত মিটার, আর বিসি হচ্ছে, এই বিসির দৈর্ঘ্য হচ্ছে ফোর মিটার। ডিওসি থেকে এ বি এর উপর যথাক্রমে এই যে ডি এবং সি, এ বি থেকে যথাক্রমে দুটো লম্ব অঙ্কন করা হয়েছে ডি ই এবং ডি এফ। ডিই এবং ডিএফ লম্ব টানার পর সি ডি ই এফ, দেখো এই যে সি ডি ই এফ এটা কিন্তু একটা আয়তক্ষেত্র হয়ে গেছে, যার সিডি সমান সমান এই সিডি সমান সমান ই এফ সমান সমান দুই মিটার। ধরি এ ই সমান এক্স, এই যে এ ই এর দৈর্ঘ্য ধরা হয়েছে এক্স, তাহলে ডিই সমান সমান সি এফ, ডিই কই, এই যে ডি ই এবং সি এফ এইটা হচ্ছে উচ্চতা, এটা এইচ মিটার, এটা ধরে নিলাম এইচ মিটার, একই দুটো সমান সমান। অতএব বি এফ, এই দেখো বি এফ কোথায়, এখানে বি এবং এখানে এফ, এই অংশটুকু এটা এবং এটা কোথা থেকে আসবে, এ এবং বি থেকে যদি এ এফ বাদ দিই তাহলে পাবো কত, বি এফ পাবো। তাহলে বি এফ সমান সমান লিখবো এ বি বিয়োগ এ এফ, এই অংশটুকু বাদ দিলে এটা পাবো। এখন এই আমরা এ বির মান পেয়েছি আট, আবার এ ই প্লাস ই এফ, এইখানে দুটো অংশ আছে এ ই প্লাস ই এফ, এই এ এফ কে দুটি অংশ এ ই এবং ই এফ, এই দুটি অংশ মিলে, তাহলে আমরা যেহেতু এ ই সমান এক্স ধরে নিয়েছি এই জন্য দুটি আলাদা করলাম। আর এখানে ই এফ, ই এফ সমান সমান এই যে এখানে পাওয়া গেছে টু, তাহলে এখানে এক্স প্লাস টু, এই মানগুলো কিন্তু কোথায় আসলো একটু লক্ষ্য করো ভালো করে। এইট হচ্ছে এ বির মান, পুরোটা দেওয়াই আছে। আর এখানে এ ই কোথায় থেকে আসলো, এই যে এ এফ কে দুই ভাগে ভাগ করা হয়েছে, এ এফ কে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা এ ই ই এফ, তাহলে এ ইর মান দেওয়া আছে এই এ ই সমান সমান এক্স আর প্লাস ই এফ সমান সমান আমরা পেয়েছি টু, আগে দেখো ই এফ সমান সমান টু। এখন দেখো eight minus x plus two, এটা যখন ব্র্যাকেট তুলে দিলাম তাহলে eight minus x minus two, এটা এইট থেকে টু বাদ দিলে তাহলে সিক্স মাইনাস এক্স, এখানে সিক্স মাইনাস এক্স মিটার। এখন দেখো সমকোণী ত্রিভুজ এ ডি ই থেকে পাই, এই এ ডি এবং ই এটি একটি সমকোণী ত্রিভুজ, এই যে এই কোণের সমান নব্বই ডিগ্রি। তাহলে এখানে বলা হচ্ছে অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এটার সমান ধরা হয়েছিল এক্স, এটা হচ্ছে এইচ, এটা তো মান দেওয়াই আছে। তাহলে আমরা এখানে লিখতেই পারি x square plus h square সমান সমান সেভেন স্কোয়ার। তাহলে এখানে x square plus a square equal সাত সাত উনপঞ্চাশ, এক নম্বর সমীকরণ। আবার সমকোণী ত্রিভুজ ডান পাশেরটা দেখো বি সি এফ, এটার ক্ষেত্রে সমকোণী ত্রিভুজ তাহলে একই সূত্র প্রয়োগ হবে। এখানে ভূমি স্কোয়ার, এটা বি এফ, বি এফ সমান সমান আমরা ওখানে বের করেছিলাম সিক্স মাইনাস এক্স, তাহলে এই সিক্স মাইনাস এক্স এর উপর স্কোয়ার হবে, ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, এটার মান কত এইচ, এইচ এর উপর স্কোয়ার প্লাস সমান সমান এটার মান পেয়েছি ফোর, ফোর এর উপর স্কোয়ার, দেখো এখানে তাই লেখা আছে ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার ইকুয়াল অতিভুজ স্কোয়ার। এখন দেখো এখানে একটা সূত্র আছে a minus b all square সূত্র a square minus two a b plus b square, আর এখানে এইচ এর উপর স্কোয়ার এখানে ষোলো, এবার এখানে ছয় ছয় ছত্রিশ, এখানে ছয় দুগুণ বারো x, x square a square, এই ছত্রিশটা দেখো এবার এক নম্বর সমীকরণ থেকে আমরা যে মানটা পেয়েছি x square plus a square, এই x square plus a square এর সমান সমান আমরা লিখবো উনপঞ্চাশ, দেখো এখানে সেই মানটি লেখা হয়েছে। তাহলে এখানে ছত্রিশ, এখানে প্লাস উনপঞ্চাশ, ডান পাশে ষোলোটা বাম পাশে আসলে মাইনাস ষোলো, মাইনাস বারো এক্স ডান পাশে গেলে প্লাস বারো। তাহলে এখানে আমরা ক্যালকুলেশন করে পেয়েছি বাম পাশে উনসত্তর, পুরোটাই পক্ষান্তর করলে বারো এক্স ইকুয়াল উনসত্তর, অতএব এক্স ইকুয়াল উনসত্তরকে বারো দ্বারা ভাগ, এটি ভাগ করলে পাবো আমরা এক্স ইকুয়াল, এক্স ইকুয়াল কত পেলাম five point seven five metre. সমীকরণ একে এক্স এর মান যদি বসাই তাহলে আমরা এইচ এর মান পাবো। দেখো সমীকরণ x x square plus a square equal four nine, তাহলে এখানে এক্স এর মান বসালে আমরা এই স্কোয়ারের মান পাবো এন ফাইভ, এটা কিসের মান এক্স এর মান ফাইভ পয়েন্ট সেভেন ফাইভ এর স্কোয়ার করে আমরা মান পেয়েছি তেত্রিশ দশমিক শূন্য ছয় দুই পাঁচ, এই স্কোয়ার থাকলো, এটি প্লাস আছে মাইনাস ডান পাশে গেলে মাইনাস হয়ে যাবে, মাইনাস হলে পনেরো দশমিক নয় তিন সাত পাঁচ, এটাকে যদি আমি এই এইচ স্কোয়ারটা ডান পাশে পার করে দিই তাহলে এটা হয়ে যাবে রুট, এটাকে রুট করলে পাবো তিন দশমিক নয় নয়, তাহলে এইচ এর মান পেলাম তিন দশমিক নয় নয়, এক্স এর মান পেলাম পাঁচ দশমিক সাত পাঁচ আর এইচ এর মান পেলাম তিন দশমিক নয় নয়, এটি মনে রাখো।
এরপর দেখো তাহলে আমাদের যে সূত্রটি এবিসিডি ট্রাপিজিয়াম পুরোটার ক্ষেত্রে ক্ষেত্রফল হাফ ইন্টু এটা ভূমি গুণ উচ্চতা। দেখো এখানে হাফ ইন্টু বাহুদ্বয়ের যোগফল এর উচ্চতা, ট্রাপিজিয়াম ক্ষেত্রে ক্ষেত্রফল। তাহলে এখানে ক্ষেত্রফলের সূত্র এখানে আট বসাচ্ছি সম্পূর্ণ ভূমির দৈর্ঘ্য, আর এখানে টু হচ্ছে সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল। সূত্র কি? হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল গুণ উচ্চতা। সমান্তরাল বাহু এ বির সাথে সিডি সমান্তরাল, এ বির মান হচ্ছে এইট, সিডির মান হচ্ছে টু, আর এখানে উচ্চতা থ্রি পয়েন্ট এইচ এর মান আমরা পাই পাইলাম একটু আগে। তাহলে এখানে ক্যালকুলেশন করলে দুই কেটে যাবে পাঁচ, এখানে হবে পাঁচ গুণন এখানে তিন দশমিক নয় গুণ করলে হবে উনিশ দশমিক নাইন ফাইভ বর্গমিটার। এটি ট্রাপিজিয়াম ক্ষেত্রে ক্ষেত্রফল। তাহলে প্রিজমের সদৃশ ঘনবস্তু ভূমির ক্ষেত্রফল কত? উনিশ দশমিক নাইন ফাইভ বর্গমিটার। এখানে প্রিজমের উচ্চতা ফাইভ মিটার, প্রিজম ঘনবস্তুর সদৃশ ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল টু ইন্টু ভূমির ক্ষেত্রফল যোগ ভূমির পরিসীমার উচ্চতা। তাহলে টু ইন্টু ভূমির ক্ষেত্রফল পেয়েছি উনিশ দশমিক নয় পাঁচ যোগ এখানে তিনটা বাহু যে মানগুলো আমরা পেলাম সাত দেওয়া আছে এবং এটা এখানে আছে আট, একটার পাইছি চার, একটা দুই, সবগুলা বাহু যোগ করবো, এর সাথে উচ্চতা পাঁচ গুণ করলে ক্যালকুলেশন করে আমার যেটা ফলাফল আসছে একশো চুয়াল্লিশ দশমিক নয় বর্গমিটার। এখন প্রিজমের সদৃশ ঘনবস্তুর আয়তন ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা, ভূমির ক্ষেত্রফল উনিশ দশমিক নয় পাঁচ গুণ পাঁচ, তাহলে পাবো নিরানব্বই দশমিক নাইন সেভেন ফাইভ ঘনমিটার। তাহলে আমার যে দুটি মান বের করতে বলা হয়েছিল, ঘনবস্তুটি সমগ্র তলের ক্ষেত্রফল একশো চল্লিশ দশমিক নয় বর্গমিটার এবং আয়তন নিরানব্বই দশমিক সাত পাঁচ বর্গমিটার প্রায়। এরপর সর্বশেষ আরেকটি অঙ্ক আছে আমি করে দিতে চাইছি এবার ছয় নম্বর, এটি দেখে আমরা আজকের টিউটোরিয়ালটি শেষ করব। টিউটোরিয়ালটা একটু বড় হয়ে গেছে, তোমরা ধৈর্য সহকারে দেখো। দেখো পাশের নিয়মিত সম প্রিজম আকৃতির অ্যাকোয়ারিয়াম ভূমির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য যথাক্রমে পনেরো, এইটা এইটা এপাশে আরো আছে, এই যে বাহুগুলোর দৈর্ঘ্য হচ্ছে পনেরো, কয়টা বাহু? এক দুই তিন চার পাঁচ ছয়, উচ্চতা আঠারো সেন্টিমিটার। অ্যাকোয়ারিয়ামটির বাইরে রং করতে প্রতি বর্গ সেন্টিমিটারে বিশ টাকা খরচ হলে মোট কত টাকা দরকার হবে? আবার অ্যাকোয়ারিয়ামটি রঙিন পানি দ্বারা পূর্ণ করতে প্রতি ঘন সেন্টিমিটারে পনেরো টাকা খরচ হলে তাও মোট কত টাকা খরচ হবে সেটা বের করতে হবে। তাহলে চিত্রে অ্যাকোয়ারিয়ামের ভূমির একটি সুষম ষড়ভুজ ছয়টা বাহু আছে, তার প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য পনেরো সেন্টিমিটার, উচ্চতা এইচ সমান আঠারো সেন্টিমিটার বলে দেওয়া আছে উচ্চতা কত আঠারো। তাহলে ষড়ভুজের বাহুর সংখ্যা এন সমান ছয়। অ্যাকোয়ারিয়ামের পার্শ্বতলের ক্ষেত্রফল বাহুর সংখ্যা ছয় গুণ বাহুর দৈর্ঘ্য পনেরো গুণ উচ্চতা আঠারো, এটি গুণ করে পেয়েছি আমরা ষোলোশো বিশ বর্গ সেন্টিমিটার। অ্যাকোয়ারিয়ামটির বাইরে এক বর্গ সেন্টিমিটার রং লাগাতে খরচ হয় বিশ টাকা, তাহলে ষোলোশো বিশ মিটার রং করতে খরচ হবে ষোলোশো বিশ গুণ বিশ সমান বত্রিশশো বত্রিশ হাজার চারশো টাকা খরচ হবে।
অর্থাৎ সম্পূর্ণ অ্যাকোয়ারিয়ামটি বাইরে রং করতে মোট বত্রিশ হাজার চারশো টাকা দরকার। অর্থাৎ অ্যাকোয়ারিয়ামের ভূমির ক্ষেত্রফল সমান সুষম ষড়ভুজের ক্ষেত্রফল। অর্থাৎ সম্পূর্ণ অ্যাকোয়ারিয়ামের বাইরে যে খরচটা হলো এটি তো বের করলাম আগেই। তাহলে অ্যাকোয়ারিয়ামের ভূমির ক্ষেত্রফল সমান সমান লিখবো সুষম ষড়ভুজের ক্ষেত্রফল। সুষম ষড়ভুজের ক্ষেত্রফল N square by four cot একশো আশি ডিগ্রি বাই এন। এর মান এখানে ছয় আর এর মান হচ্ছে একশো বাহান্ন। এর মান কত? পনেরো। এর মান হচ্ছে পনেরো, এখানে পনেরো একশো বাহান্ন না, এখানে পনেরো উপর স্কোয়ার হবে। আর এখানে ছয় বসাইছি, এই ছয়কে কাটলে একশো আশি ডিগ্রি কাটলে তিন ছয় আঠারো তিরিশ ডিগ্রি, আর এখানে চার দ্বারা এখানে পনেরো উপর স্কোয়ার করলে দুশো পঁচিশ গুণ ছয় ভাগ চার দিলে পাবো তিনশো সাঁইত্রিশ দশমিক পাঁচ। এর কট তিরিশ ডিগ্রি মান রুট থ্রি। এখন ক্যালকুলেটারে এটা দিয়ে গুণ রুট থ্রি দিলে আমরা মান পাবো পাঁচশো চুরাশি দশমিক পাঁচ ছয় সাত বর্গ সেন্টিমিটার। অ্যাকোয়ারিয়ামের আয়তন সমান পানি দ্বারা অ্যাকোয়ারিয়ামটি পূর্ণ হয়, অর্থাৎ অ্যাকোয়ারিয়ামের পানির আয়তন অ্যাকোয়ারিয়ামের আয়তন ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা। তাহলে আঠারো উচ্চতা কত? আঠারো। এটা দ্বারা আমরা উচ্চতা দেওয়াই ছিল, গুণ করলে পাবো দশ হাজার পাঁচশো বাহান্ন দশমিক দুইশো ছয় ঘন সেন্টিমিটার। তাহলে এক ঘন সেন্টিমিটার খরচ হয় পনেরো টাকা। দশ হাজার পাঁচশো বাইশ দশমিক দুই শূন্য ছয় ঘন সেন্টিমিটার রং করতে এই পনেরো দ্বারা গুণ করলে পাবো আমরা এখানে এক লক্ষ সাতান্ন হাজার আটশো তেত্রিশ দশমিক শূন্য নয় টাকা খরচ হবে সম্পূর্ণ অ্যাকোয়ারিয়ামটি রং করতে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই তিন চার পাঁচ এবং ছয় এই তিনটি সমস্যারই একসাথে সমাধান করে দিলাম। আজকের টিউটোরিয়ালটা অনেক বড় হয়েছে, তোমরা ধৈর্য সহকারে অবশ্যই দেখবে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলেও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবে। ধন্যবাদ।